আবু জাহেল আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য শেষ পর্যন্ত ওরা ফাইনালি পরামর্শ করলো, আমার রসুলকে দুনিয়া থেকে একেবারে বিদায় করে দেবে। চল্লিশটা ঘর থেকে চল্লিশ জন যুবক নাঙ্গা তরবারি হাতে নিয়ে আমার নবীজির ঘরের চতুর্দিকে দাঁড়ায় গেছে। মোহাম্মদ ঘর থেকে বের হবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই ষড়যন্ত্র করে যখন চল্লিশটা ঘর থেকে চল্লিশ জন যুবক নিয়ে দাঁড় করিয়ে দিল, আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল যাও তাড়াতাড়ি করে আমার নবীজির কানে কানে খবরটা জানায় দাও। ওই যে দেখো নবীজির ঘরের চতুর্দিকে কাফেররা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। আমি আল্লাহ পাক অর্ডার করলাম এই মুহূর্তে নবীকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে। নবীজির কাছে চলে আসলেন জিবরিল আমিন, নবীকে সালাম জানায় দিলেন। ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি দেখে আসলাম আপনার ঘরের চতুর্দিকে কাফেরেরা দাঁড়ানো, আপনি ঘর থেকে বের হবেন, তরবারি আঘাত দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেবে। আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছেন এই মুহূর্তে মক্কার জমিন ছেড়ে দিয়ে আপনি মদিনার জমিনে চলে যান, আল্লাহ পাকের অর্ডার। হঠাৎ করে যখন অর্ডার পেয়ে গেলেন, আমার নবীজির মনটা খারাপ। নবীজি চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিয়া কান্না করতে লাগলেন। আমার নবীজি চোখ দিয়া পানি পড়তেছে, কিন্তু আল্লাহ পাকের অর্ডার কি করবেন? আল্লাহ পাকের অর্ডার নবীকে ফলো করতেই হবে। নবীজি ঘর থেকে বের হচ্ছেন। ঘর থেকে বের হওয়ার সময় নবীজির জামাতা হযরত শেরে খোদা আলী, আলীকে নবীজি ডাক দেয়, আলী রে তাড়াতাড়ি করে চলে আসো আমার কাছে। হযরতে আলী নবীজির কাছে চলে আসলেন। আমার নবীজি আলীকে ডাক দেয়, আলী রে, আল্লাহ পাক আমাকে হিজরতের অর্ডার করেছেন, ও আলী তুমি আমার বিছানায় আমার কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকো। সকালবেলা যখন হয়ে যাবেন, ও আলী, কাফের বেঈমানেরা আমার কাছে সম্পদগুলো আমানত রেখেছে, এই সম্পদগুলো যথাযথভাবে পৌঁছায় দিয়ে আগামীকাল তুমি হিজরত করে মদিনায় চলে আসবা। আল্লাহ পাক আমাকে এখনই যাওয়ার জন্য অর্ডার করেছে, আমি এখনই রওনা হয়ে গেলাম। আল্লাহর নবীজি রওনা হয়ে চলে গেলেন। বিশ্ব নবীজি হযরতে আলীকে শোয়াই দিলেন। হযরতে আলী আমার নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি আমি আপনার কথা মতো আপনার বিছানার উপরে যখন ঘুমিয়ে যাব, নবীজি ঘুমিয়ে যাওয়ার পর আপনি তো বের হয়ে চলে যাবেন, আল্লাহ পাক আপনাকে বের করে দিবেন, আপনাকে তো কাফের বেঈমানেরা পাবে না।
কিন্তু নবীজি সকাল বেলায় ওরা আপনাকে না পেয়ে আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে। ঘরের ভিতরে প্রবেশ করে আমি আলীকে আপনার বিছানার উপরে শুয়ে থাকতে দেখবে। আমি আলীকে শুয়ে দেখে তারা মনে করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ শুয়ে আছেন। এই কথা চিন্তা ভাবনা করে তাদের তরবারে আঘাত দিয়া আমি আলীকে টুকরা টুকরা করে কেটে ফেলবে। আমি আলীর জীবনে এই পৃথিবীর জমিনে এতটুকু কোনো আফসোস থাকবে না, বরং আমি আলীর জীবনে এটাই আমার তৃপ্তি থেকে যাবে। আমি হযরত আলীর জীবনের বিনিময় দুনিয়াতে রাসূলুল্লাহ বেঁচে আছেন। হযরত আলী কথা বললেন। হযরত আলীকে শোয়াই দিয়ে আমার নবীজি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে নবীজি তাকায় দেখেন চতুর্দিকে কাফেরেরা দাঁড়ানো। নবীজি হাতে এক মুষ্টি বালি নিলেন, নবীজি দোয়া করে ছেড়ে দিলেন। চতুর্দিকে কাফেরদের চোখে বালুগুলো পৌঁছে গেল। চোখের দিয়ে যখন বালি পৌঁছে গেছে, কাফেরেরা চোখটা নাড়াচাড়া করতেছে। আল্লাহ পাকের অর্ডার, ওই ফাঁক দিয়ে নবীজি ঘর থেকে বের হয়ে চলে গেলেন। নবীজি কোথাও যায় না, প্রিয় সাহাবী আবু বকরের বাড়িতে হাজির। একটা মাত্র ডাক দিলেন গভীর রাত। হযরতে আবু বকরের সাথে সাথে দরজা খুলে গেল। ডাক দিয়ে বলতেছে, আবু বকর, কি ব্যাপার, গভীর রাত্রে আসলাম, একটা মাত্র ডাক দিলাম, সাথে সাথেই তোমার দরজা খুলে গেল। রাত্রিবেলা কি তুমি ঘুমাবো না? হযরতে আবু বকর এই কথা শুনে চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলতেছেন, নবীজি আপনার কি মনে নাই আজকে ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন আবু বকর, মক্কার পরিস্থিতি ভালো বোঝা যায় না, আবু বকর রে, আমি নবীজির উপরে যেরকম জুলুম নির্যাতন চলতেছে, হয়তো হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগতে পারে। একটা কথা বলেছিলেন, হয়তো হিজরত করা লাগতে পারে। ও নবীজি, ওই দিন থেকে আমি অপেক্ষায় রয়েছি, কোন সময় আপনি আমাকে কত রাত্রে এসে আবু বকর আবু বকর বলে ডাকেন, সেই দিন রাত্রে যদি আমি আবু বকর ঘুমিয়ে যাই, রসুলের সঙ্গে চরম বেয়াদবি হয়ে যাবে। এই বেয়াদবি যেন না হয়, এই জন্য সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, আমার সমস্ত কিছু গাঁঠুরি বেঁধে আপনার অপেক্ষায় এই দরজার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে যায়। ও নবীজি, চলেন যাই তাড়াতাড়ি, কাফেরেরা আমাদের পিছু লাগবে। আল্লাহ নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। নবীজি বারবার নিজের ঘরের দিকে তাকায়, কাবার দিকে তাকায়া আমার নবীজির চোখ দিয়ে আর পানি মানে না। নবীজি দরদর করে কাঁদতেছে। আল্লাহর নবীজি ফেল ফেল করে কাবার দিকে তাকায় আছে। ডাক দিয়ে বলতেছেন, রে কাবা, মনে বড় আশা, মনে বড় আশা, তোমার পাশে থেকে আমি তোমার খেদমত করব, তোমার পাশে আমি থাকবো, কিন্তু তোমার নিষ্ঠুর ছেলেরা তোমার কাছে আমাকে থাকতে দিল না। আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি আমার বন্ধু, মন খারাপ করবেন না নবীজি, মক্কার জমিনের মানুষেরা আপনাকে চিনতে পারে নাই, মক্কার ছেলেরা আপনার মর্যাদা বুঝতেই পারে নাই, যার কারণে আপনাকে নির্যাতন করে পাথর মেরে তাড়ায় দিচ্ছে। নবীজি কি করবেন? একটাবার আপনি মদিনায় চলে যান। নবী গো, আমি আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছি মদিনায় চলে যান, তবে আমি আল্লাহ আপনাকে ওয়াদা করলাম, আপনি যখন মদিনায় চলে যাবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, আল্লাহ পাক মদিনা রাষ্ট্রের পৃথিবীর জমিনে মক্কা থেকে মদিনায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কথা দিতেছি, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট আমি আল্লাহ আপনাকে বানায়া দেব। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাই কি সম্ভব যে ব্যক্তি পালায়া চলে যাচ্ছে নিজের দেশ থেকে, গেলেই নাকি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হবে? এ আবার কেমন কথা? সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবীজি সান্ত্বনা পেয়ে গেলেন আল্লাহর কাছে। আবু বকরকে সঙ্গে করে নিয়া অন্ধকার রাত মদিনার দিকে না যে উল্টা পথে নবীজি রওনা হয়ে গেলেন। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলছে নবীজি, চলছে না ধারাতে, গৃহেতে রাখিয়া গেলেন, গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে, মাকড়সা বাঁধিল বাসা, মাকড়সা বাঁধিল বাসা গুহার মুখে তেরে আমার ওই মদিনার পথে। হিজরত করতে চলছে নবীজি, চলছে আধারাতে, গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলীকে রে আমার ওই মদিনার পথে। কবুতরে টের পাইল নবীজি গুহাতে। মারহাবা বলবেন না? জোরে বলেন না মারহাবা। কবুতর টের পেয়ে গেছে। কবুতরে টের পাইল নবীজি গুহাতে, ডিম পাড়িয়া বাঁধিল বাসা, ডিম পাড়িয়া বাঁধিল বাসা গুহার মুখে তেরে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার ওই মদিনার পথে। একটা আওয়াজ তুলে বলেন মারহাবা, একটু জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবীজি আবু বকরকে সঙ্গী করে নিয়ে মদিনার পথে রওনা। এইদিকে খবর পৌঁছে গেছে মদিনায়, কি চাও? আল্লাহ নবীজি তার প্রিয় সাহাবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসতেছে। নবীজির সংবাদ গোটা মদিনা রাষ্ট্রে পৌঁছে গেল। মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা প্রত্যেকটা অলিতে গলিতে দৌড়ায়, মদিনার ছেলেরা রে, মদিনার মেয়েরা রে, খবর পেয়েছো নাকি বিশ্ব নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে মদিনার দেশে আগমন করতেছে? সুবহানাল্লাহ বলবেন না? কি ব্যাপার এই ভাই, ওঠেন কেন আপনারা? বসেন, পরিবেশ নষ্ট করা যাবে না। কি খারাপ লাগতেছে আপনাদের? তো ওঠেন কেন? বসেন সবাই।
আমার প্রিয় বন্ধুগণ, মদিনার সন্তানেরা প্রত্যেকটা অলিতে গলিতে প্রচার করতেছে মদিনার দেশে, ও মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা রে, খবর পেয়েছো নাকি মক্কা থেকে মদিনায় রাসূলুল্লাহ আগমন করতেছেন? আল্লাহ রসুলকে সংবাদ পেয়ে মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, মদিনার সাহাবায়ে কেরাম রসুলকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে আছেন। সুবহানাল্লাহ। দেখেন কি আশ্চর্য বিষয়, রসুলের বাপদাদার দেশের লোকেরা রসুলকে চিনতে পারলো না, পাথর মেরে নির্যাতন করে তাড়ায় দিল। অথচ সেই রসুলকে, আল্লাহ রসুলকে পৃথিবীর জমিনে স্বাগতম জানানোর জন্য, মারহাবা জানানোর জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য মদিনার দেশের ছেলেরা পাগল পারা হয়ে বসে আছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ইতিহাসে আসছে আল্লাহ নবীজি মক্কা থেকে মদিনায় প্রবেশ করার জন্য একটা নয়, দুইটা নয়, তেরোটা রাস্তা আছে। কথা বলেন কয়টা রাস্তা? মক্কা থেকে মদিনায় প্রবেশ করার জন্য তেরোটা রাস্তা আছে। আল্লাহ পাক সেই কথাই স্মরণ করিয়ে দেয়, নবীজি টেনশন করবেন না, চিন্তা করবেন না নবীজি, মক্কার জমিনের এক দরজা আপনার জন্য বন্ধ হয়েছে, তাই জন্য মন খারাপ করবেন না। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলেছি মক্কার জমিনের এক দরজা বন্ধ হয়েছে, কি হয়েছে? আমি আল্লাহ আপনাকে ভালোবেসে, আমি আল্লাহ আপনাকে ভালোবেসে মোহাব্বত করে মদিনার জমিনের তেরোটা রাস্তা আপনাকে আমি আল্লাহ খুলে দিয়েছি। কিসের মন খারাপ আপনার? যান মদিনায়, মদিনায় গেলেই বুঝতে পারবেন আমি আল্লাহ আপনার জন্য কি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে রওনা হয়ে গেছে, এক পাও দু পাও করে সামনে আগাই। দীর্ঘদিন সফর করার পর মদিনা রাষ্ট্রের কাছাকাছি চলে গেছে। আবু বকরকে সঙ্গে করে নিয়ে নবীজি যখন রওনা হয়ে গেল, আমার নবীজির নজরে পড়ে যায় মদিনার দৃশ্যের কথা। মদিনার সাহাবায়ে কেরাম মনে মনে ভাবে, আল্লাহ নবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে মনে হয় এই পথ দিয়ে আসবেন। ওখানে কিছু সাহাবায়ে কেরাম কালেমার পতাকা নিয়ে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু সাহাবীরা মনে করছে না, রসুল তে পথে আসতেই পারে না, রসুল এই পথ দিয়ে আসবেন। ওখানেও সাহাবায়ে কেরাম কালেমার পতাকা নিয়ে দাঁড়ায় গেছে। আবার কিছু কিছু সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন না, আল্লাহ রসুল ও পথ দিয়ে আসবেন না, রসুল এই পথ দিয়ে আসবেন, ওখানেও দাঁড়ায় গেছে। এরকম করতে করতে তেরোটা রাস্তায় রসুলের স্বাগতম জানানোর জন্য, রসুলকে মারহাবা জানানোর জন্য মদিনার সাহাবায়ে কেরাম কালিমার পতাকা নিয়ে দাঁড়ায় গেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, মদিনায় সানিয়াতুল বিদা নামক একটা পাহাড় আছে। ওই সানিয়াতুল বিদা নামক পাহাড়ের উপরে মদিনার ছোট্ট ছোট্ট ছেলেরা, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা কালিমার পতাকা নিয়ে রসুলকে স্বাগতম জানানোর জন্য পাহাড়ের উপরে দাঁড়াইছে। আমার নবীজির নজরে পড়ে গেল সানিয়াতুল বিদা নামক পাহাড়ের দিকে। রসুল তাকায় দেখতেন ছোট্ট ছোট্ট ছেলেরা তারা পাহাড়ের উপরে দাঁড়ায় আছে। নবীজি আমার খেয়াল করতেছেন প্রত্যেকটা ছেলেদের, প্রত্যেকটা মেয়েদের হাতে করে একটা পতাকা দেখা যায়। সেই পতাকার উপরে সুন্দর করে লেখা আছে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ওই পতাকার উপরে আমার নবীজি কালিমার দাওয়াত পেয়ে, কালিমা দেখতে পেয়ে মনটা নরম হয়ে গেছে। নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর তাকায় দেখো, সানিয়াতুল বিদা নামক পাহাড়ের উপরে তাকায় দেখো, ছোট্ট ছোট্ট ছেলেদের হাতে একটা করে পতাকা দেখা যায়। ও আবু বকর খেয়াল করে দেখো, ওই পতাকার উপরে কালিমা দেখা যায়। আমি নবীজির মনে চাই আমি বিশ্ব নবীজি এই পথ দিয়েই রওনা হয়ে যাব। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে সানিয়াতুল বিদা নামক পাহাড়ের উপরে উঠে যায়। আমার বন্ধুগণ খেয়াল করেন, এই দুনিয়াতে ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবেন আপনাদের সামনে যদি থাকে, তারা যদি কিছু সময় মাকে না পায়, কিছু সময় যদি আব্বাকে না পায়, তারা কিন্তু বাবা মা বাবাকে না পেয়ে হাউমাউ করে কিন্তু কান্দে। কথা বলুন ঠিক কিনা? আমার নবীজি আবু বকরকে সাথে করে নিয়ে যখন সানিয়াতুল বিদা নামক পাহাড়ের উপরে দাঁড়ায় গেল, মদিনার সন্তানেরা আমার নবীকে পাইয়া ওই রকম ভাবে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। নবীজিকে পাইয়া মদিনার সন্তানেরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আসছেন, আপনাকে স্বাগতম জানানোর জন্য মদিনার ছেলেরা আমরা দাঁড়াইছি, মদিনার মেয়েরা দাঁড়িয়েছি। তবে নবীজি কেউ সাত দিন হলো দাঁড়ায় আছি, কেউ পাঁচ দিন হলো দাঁড়ায় আছি, কেউ তিন দিন হলো দাঁড়ায় আছি, কেউ পনেরো দিন হলো দাঁড়ায় আছি। ও নবীজি, এই যে আপনার অপেক্ষায় দাঁড়ায় আছি, তবে একটা কথা আপনাকে জানায় দিতে চাই, আল্লাহর কসম করে বলি, আমাদের পেটে কোনো ক্ষুধারি ভাব হয় নাই। সুবহানাল্লাহ বলেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ও নবীজি, সুতরাং অনেক দিন হলো আপনারা অপেক্ষায় দাঁড়ায় আছি, মেহেরবানি করে একটু আপনি ঘোড়ার থেকে নামেন, ঘোড়ার থেকে নামিয়া আমাদের সাথে একটু মুসাফা করেন, আমাদের সঙ্গে একটু কোলাকুলি করেন। মদিনার সন্তানদের অবস্থা দেখি আল্লাহ নবী আর সহ্য করতে পারে না, লাফ দেয়া ঘোড়ার থেকে নামলেন। লাফ দেয়া ঘোড়ার থেকে নামিয়া মদিনার সন্তানদের সঙ্গে কোলাকুলি করে, মদিনার সন্তানদের সঙ্গে মুসাফা করে। আল্লাহর নবীও কান্দে, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, কারণ নবীজি সহ্য করতে পারে না। বাপদাদার দেশের ছেলেরা তাকে পাথর মেরে নির্যাতন করে তাড়ায় দিতেছে, অথচ মদিনার ছেলেরা আমার রসুলের জন্য পাগল পারা হয়ে দাঁড়ায় আছে। আমার নবীজিকে কাছে পাইয়া মদিনার সন্তানেরা চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিয়ে আমার রসুলকে জড়ায় ধরে চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিয়া কান্না করতেছে, আর নবীজির উপরে নাতে রসুল পেশ করতেছেন, কে এলো মদিনায় রাসূল নামে, কে এলো মদিনায় রাসূল নামে, ওরে আকাশেরি চন্দ্র কে রে, ওরে আকাশেরি চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়ায় রাসূল নামে, গলেতে তাসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকে দরগা তলায়, ওরে আমার বুকে দরগা তলায়, তারে ডেকে নিয়ে আয় রাসূল নামে, কে লই মদিনায় রাসূল নামে। জোরে বলুন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, এইরকম ভাবে যখন মদিনার সন্তানেরা আমার রাসূলকে জড়ায় ধরে কাঁদতেছে, আল্লাহ নবীও কান্দে, মদিনার সাহাবায়ে কিরামও কান্দে, আবু বকরও কাঁদতেছে। আমার নবীজি আবু বকরকে সাথে করে নিয়া মদিনার সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছে, মদিনার ছেলেরা রে, ও মদিনার মেয়েরা, আমি বড় কষ্ট নিয়ে তোমাদের কাছে এসেছি, এক বুক যন্ত্রণা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। বাপদাদার দেশের লোকেরা আমাকে পাথর মেরে তোমাদের কাছে তাড়ায় দিতেছে। ও মদিনার ছেলেরা, আজকে যেইভাবে তোমরা আমাকে সম্মান করলে আমি রসুল বড় খুশি হয়ে গেছি। মদিনার ছেলেরা রে, বলো দেখি, আমি রসুল যদি তোমাদের সামনে কিয়ামত পর্যন্ত অবস্থান করি, তোমাদের দেশে যদি কিয়ামত পর্যন্ত যদি আমি রসুল থাকি, আজকের মতো করেই কি তোমরা আমি রসুলকে কিয়ামত পর্যন্ত ভালোবাসবা? সুবহানাল্লাহ বলেন। মদিনার সন্তানরা এবার রসুলকে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি কিয়ামত পর্যন্ত আমাদের দেশে অবস্থান করেন নবীজি, এই মুহূর্তে আপনার হাতে কালিমা পড়ে তিন হাজার ছোট্ট ছোট্ট সাহাবায়ে কেরাম মুসলমান। সুবহানাল্লাহ। আমরা তিন হাজার সন্তানেরা আমাদের হাতে হাত রেখে ওয়াদা করলাম, আমাদের হাতে হাত রেখে প্রতিজ্ঞা করলাম, নবীজি আপনি যদি কিয়ামত পর্যন্ত আমাদের দেশ অবস্থান করেন, আমরা মদিনার সন্তানেরা কথা দিলাম, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর মানচিত্রে রসুলকে অপমান সহ্য করতে হবে না, আমার রসুলকে পাথরের আঘাত সহ্য করতে হবে না, আমার রসুলকে আর নির্যাতিত হতে হবে না। আমরা মদিনার সন্তানেরা কথা দিলাম, মদিনার সন্তানদের শরীরে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা রসুলের সম্মানটাকে উঁচু করে ধরে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ও দ্বীপচর এলাকাবাসী, আমি আপনাদের কাছে সবার কাছেই জানতে চাচ্ছি, মদিনার সন্তানরা যেরকম ভাবে আমার রসুলের সম্মানটাকে রক্ষা করার জন্য ওরা জীবনের শেষ বিন্দু রক্ত দিতে চায়, আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলার জমিনের যেই কুলাঙ্গারেরা আমার রসুলের চরিত্রের বিরুদ্ধে কথা বলেছে, শুধু রসুলের চরিত্র নয়, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে যারা পদক্ষেপ নিয়েছে, আলেম ওলামাদের যারা জেলখানার ভিতরে বন্দি করে আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, শুধু তাই নয়, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে যারা ফাঁসির কাছে ঝোলাইছে, নিঃসন্দেহে তারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, ইসলামের শত্রু, নবীজির শত্রু। ওই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে যখন জিহাদের ডাক আসবে, আন্দোলনের ডাক আসবে, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহর দরবারে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। টান টান করে একটা হাতটা নাড়া দেন, ফেরেশতা একটু ভিডিও করে নিয়ে যাক। আল্লাহ দেখো, দ্বীপচর এলাকার বাসী ইসলামের পক্ষে সাক্ষ্য দিচ্ছে, কোরআনের পক্ষে সাক্ষ্য দিয়েছে, রসুলের আদর্শের পক্ষে সাক্ষ্য দিয়েছে। আমার রসুলের মহব্বতে তারা জীবন দিতে চায়, রসুলের মহব্বতে রক্ত দিতে চায়। এই ইসলামের জন্য পাবনার দ্বীপচর এলাকার যুবকদেরকে তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আমি যুবকদের কাছে জানতে চাই, যুবক ভাইরা, ব্যারিস্টার নিঝুম মজুমদার আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলেছে, নাস্তিক আসাদ নূর আমার রসুলের চরিত্রের উপরে আঘাত করেছে, তাসলিমা নাসরিন ভারত বসে থেকে আমার রসুলের চরিত্র নিয়ে বারবার আঘাত করতেছে। এই নাস্তিক বেঈমানদের গোষ্ঠীকে যদি আমরা সামনে পেয়ে যাই, টুকরা টুকরা করে কুত্তার খাবার বানিয়ে দিতে হবে। কারা কারা রাজি আছেন তো হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, সবাই রাজি আছেন? রসুলের জন্য জীবন দিতে রাজি আছেন? রসুলের জন্য রক্ত দিতে রাজি আছেন? যদি রাজি থাকেন, আমি আপনাদের কাছে একটু কথা বলতে চাই। রসুলের একটা হাদিস আপনারা মানবেন, রসুলের একটা হাদিস আপনি মানবেন। প্রিয় ভাই, অনেক সময় আলোচনা করেছি, আমি আল্লাহর কাছে সাক্ষ্য শরীফ আপনাদেরকে সোপর্দ করে দিতে চাই। একজন।